পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে, ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, এই চারটি গুণের অধিকারী নারী জান্নাতের যে গেট দিয়ে প্রবেশ করতে চায়, আল্লাহ তাআলা সেই গেট দিয়ে তাদের প্রবেশ করার অনুমতি দিয়ে দিবে। নারীর কাজ কম, নারী জিহাদে যাবে না, নারী যুদ্ধ করবে না, তবে মুজাহিদদের খেদমত করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, উহুদের জিহাদে কয়েকজন এরকম, হ্যাঁ, আঘাতে আঘাতে জর্জরিত হয়েছিলেন। বলছে যে সাহাবিয়ারা, অর্থাৎ মহিলা সাহাবিরা নার্সিং করেছিলেন, তাদের সেবা করেছিলেন। এই জন্য নারীরা যুদ্ধের ময়দানে যাবে না, কিন্তু স্বামীকে যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে পাঠানোর জন্য অগ্রণী ভূমিকা পালন করবে নারীরা, ঠিক কিনা? তারা নার্সিং করবে, তারা সেবা করবে, অর্থাৎ মুজাহিদদের জন্য তারা এরকমভাবে তাদের যে সমস্ত জায়গা কেটে গেছে এই সমস্ত সেবার কাজ নারীরা করবে। এই জন্য নারী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে নারী রসুলের কাছে প্রিয় বস্তু ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুল বলেছেন, আমার কাছে তিনটি জিনিস প্রিয়। কয়টা? তিনটি জিনিস প্রিয়। একটা হলো নারী, আর একটা হলো খুশবু, আর তিন নম্বর হলো কুররাতু আইনাইয়া ফিস সালাহ, আমার কাছে নামাজটা বড় প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো প্রিয়, সেই ব্যক্তি হলো সেরা মানুষ, সেরা পুরুষ হলো ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে সেরা, আর আমি আমার স্ত্রীদের কাছে সেরা, স্ত্রীদের কাছে প্রিয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যদি টাঙ্গাইলের মুসলমানদের জিজ্ঞেস করি, আপনারা কি আপনাদের স্ত্রীর কাছে ভালো মানুষ কিনা, একটু দিলে হাত দিয়া বলেন। হ্যাঁ, কারা কারা আছেন যে আমি আমার স্ত্রীকে যদি জিজ্ঞেস করেন আপনি হুজুর, তাহলে আমার স্ত্রী বলবে যে আমি খুব ভালো মানুষ, সেরা মানুষ। খুব কম লোক পাওয়া যাবে যে তার স্ত্রী বলবে যে আমার স্বামীটা খুব ভালো। তবে এখানে একটু ইয়ে আছে, ব্যাপার আছে, বুখারীতে এই রাওয়ায়াত এসেছে, স্বামী মারা গেল, স্ত্রী বলল আমার স্বামী সবচেয়ে ভালো মানুষ ছিল, তাহলে আল্লাহ বলছে সে জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, ওই স্বামী জান্নাতে চলে যাবে। আবার স্ত্রী মারা গেল, স্বামী বলল, এমনিতে বললে হবে না যে বানাওয়াট করে বললো কি তা না। হ্যাঁ, স্ত্রী মারা গেল, স্বামী বলল যে আমার স্ত্রীরা ছিল সবচেয়ে ভালো মানুষ এলাকার মধ্যে, তাহলে সেও জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আজকে এই সমাজ নারীর দ্বারা পরিচালিত। হ্যাঁ, নারীর সংখ্যাটাও বেশি, ঠিক কিনা বলেন? হ্যাঁ, নারীর সংখ্যাটাও বেশি, কিন্তু নারীদের শিক্ষার ব্যবস্থা তেমন নাই, ঠিক কিনা বলেন? এই জন্য মাওলানা শরীফ এই যে ইকরা কওমি মহিলা মাদ্রাসা যে করেছে, নারীদের শিক্ষার জন্য এটা একটা প্রতিষ্ঠান। গত বছরে 20 জন ছাত্রী ছিল, এবছর কতজন?
হ্যাঁ, 22 জন না কতজন হয়েছে, 32 জনের মতো হয়েছে। এটা আমরা যদি এলাকাবাসী এই সমস্ত আমাদের মা বোনদেরকে কোরআন শিক্ষা দেই, সহি শুদ্ধভাবে কোরআন, সহি শুদ্ধ কোরআন, পর্দা পুশিদা। এই বাংলাদেশে পর্দা ছিল না আগে। বাংলাদেশের মানুষ টুপি পরা জানতো না, লুঙ্গি পরা জানতো না, পাঞ্জাবি পায়জামা পরা জানতো না। আল্লাহওয়ালা পীর বুজুর্গরা, ওলামা মাশায়েখগণ তারা এসে তাদেরকে টুপি পরাইছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাদেরকে লুঙ্গি পরাইছেন, ধুতি পরতো আগে আমাদের দেশের মানুষগুলো। আলেমরা এসে, পীর বুজুর্গরা এসে তাদেরকে লুঙ্গি পরানো শুরু করেছেন, পায়জামা পাঞ্জাবি পরানো শুরু করেছেন। ঠিক তেমনিভাবে বাংলাদেশের নারীরা আগে বোরখা পরতো না, আগে পর্দা ওই রকম ছিল না, এমনিতে কিছু করতো, কিন্তু এটারও কারণ ছিল ভদ্র ফ্যামিলির মেয়েরা করতো কিছুটা, ঠিক কিনা? এই সমস্ত কওমি মাদ্রাসা, এই সমস্ত ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠান আর আলেম ওলামাদের বয়ান, এই বয়ানের দ্বারা আমাদের মা বোনেরা এখন পর্দা করা শুরু করেছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, পর্দা করা শুরু করেছে। আগে এত পর্দা ছিল না, নারীর এত শিক্ষা ছিল না, এখন নারীরা হাফেজা হয়, ঠিক কিনা বলেন? জোরে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ হাজার হাজার মহিলা হাফেজা আছে, সুবহানাল্লাহ বলেন। আমার দুই মেয়ে তো হাফেজা, সুবহানাল্লাহ, ছেলেও হাফেজ। হ্যাঁ, নিয়ত করছে যে ছেলে মেয়ে যেটাই হবে সব হাফেজ হবে আগে, সুবহানাল্লাহ। এই জন্য হাজার হাজার মহিলাকে হাফেজা পাইবেন। মহিলাদেরকে হেফজ করালে সহজ, কিছু জিনিস দেয়, জ্ঞান শিক্ষা দিয়ে যদি আপনি ভালো জায়গা বিবাহ দিতে পারেন, যে ফ্যামিলির মধ্যে যাবে, যে পরিবারের মধ্যে যাবে, ওই পরিবারের লোকরাও দিনদার হয়ে যাবে। হ্যাঁ, হাফেজার সোহবতে আল্লাহওয়ালা হয়ে যাবে। আলেমা যদি হয়, এরকম দাওরা হাদিস পাস আলেমা যদি হয়, তার মাধ্যমে আমাদের যে স্বামী অর্থাৎ তার এলাকা, ওই যে ফ্যামিলির যেটা যুবক আছে, তারাও কি শিখবে? দিন শিখবে, পর্দা শিখবে, ঠিক কিনা? পর্দা তো আমরা শিখাই না আজকে। হ্যাঁ, ছেলে মেয়েদেরকে পর্দা শিখাই, অজু শিখাই না, নামাজ শিখাই না, গোসল শিখাই না, মুরব্বীদের সাথে কিভাবে আদব করতে হবে, কিভাবে চলতে হবে, এটা আমরা শিখাই না। এই জন্য আমাদের ছেলেদেরকে শিখাতে হবে যে তুমি দেবর হলে তুমি তোমার ভাইয়ের স্ত্রীর ঘরে অনুমতি ছাড়া, প্রয়োজন ছাড়া না বলে তুমি প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, এখন তো গ্রামের মধ্যে এমন অবস্থা, কেমন আছেন ভাবি, ও ভাবি কি দরকার, আসে এই বলতে বলতে ঘরের মধ্যে ঢুকে চলে যায়, ঠিক কিনা? বলতে বলতেই পর্দা কি জিনিস এটা বোঝেই না আজকের মানুষরা, ঠিক কিনা? পর্দা কি জিনিস সেটা বোঝে না, অথচ পর্দা করা সুন্নত না, নফল না, ওয়াজিব না, এটা ফরজ। এটা কি ফরজ?
নামাজ পড়ার যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, নারীদের জন্য পর্দা করাও ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। পর্দা নাসিনা মহিলার ঘরে যে সন্তান হয় সে আল্লাহওয়ালা হয়, পীর হয়, বুজুর্গ হয়, হাফেজ হয়, আলেম হয়, ঠিক কিনা বলেন? সে মুজাহিদ হয়। কিন্তু এখন তো ঘরের ঘরের মধ্যে মোবাইল লাগায় দিচ্ছে, ডিশ লাগায় দিছে, নর্তকী আর প্রেম আর ভালোবাসার ছবি দিয়ে আজকে বাংলাদেশ মানব জমিনে মনে নারী দিয়ে ভরা, ঠিক কিনা বলেন? রাস্তাঘাটে নারীর ভয়াবহ অবস্থা, ধাক্কা ধাক্কি করে চলে যাচ্ছে, একজনের পর আরেকজন পড়তেছে। নারী আজকে চাকরি করার জন্য, ব্যবসা করার জন্য এমনভাবে উলঙ্গ হয়ে গেছে যা আজকে বলে শেষ করা যাবে না, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে ইতিহাস থেকে ঘটনা শোনাই যে নারী যদি আল্লাহওয়ালা হয়, ওই সন্তান বীর মুজাহিদ হয়, ওই সন্তান আল্লাহওয়ালা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেরকম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেট থেকে 18 পারার হাফেজ হয়েছিলেন। কিতাবের মধ্যে লেখা হয় উনি শুধু পীর ছিলেন না, বড় শাইখুল হাদিস ছিলেন, বড় আলেম ছিলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। এত বড় এত বড় আলেম, কিন্তু মায়ের পেট থেকে 18 পারার হেফজ করলেন কিভাবে? 18 পারার হেফজ হলো এইভাবে, মা যখন দুধ পান করাইতেন, মা